টার্কিশ এয়ারফোর্সের ক্যাপ্টেন ইলহান দুরুপিনার ন্যাটোর একটি নিরীক্ষণ মিশনে ছিলেন। তার কাজ ছিল ম্যাপিংয়ের জন্য তুরস্কের উচ্চভূমির একটি দুর্গম এলাকার ছবি তোলা। এই মিশনেই তিনি একটি অদ্ভুত নৌকার ভূতাত্ত্বিক গঠন আবিষ্কার করেন। তিনি এটি ছবি তোলেন এবং পরবর্তীতে এই গঠনটিকে নূহ আলাইহিস সালামের কিস্তির ফসিল হিসাবে বিবেচনা করা হয়, যা প্রত্নতাত্ত্বিকদের একটি দলকে অনুসন্ধানে উদ্বুদ্ধ করে। এই স্থানটি এখন দুরুপিনার সাইট নামে পরিচিত। প্রথমে এই স্থানটিকে শুধুমাত্র ভূতাত্ত্বিক অ্যানোমালি ভেবে উপেক্ষা করা হয়েছিল এবং বছরের পর বছর এটি অবহেলিত হয়ে পড়ে থাকে। তবে দুই হাজার উনিশ সালে ঘটনার নাটকীয় মোড় নেয়। এই অ্যাঙ্গেল থেকে দেখুন, পশ্চিম দিকে নৌকার প্রায় বিশ ফুট নিচে মাটি ও কাদা সরে গেছে। উনিশশো আটাত্তর উনআশি সালের ভূমিকম্পে নৌকাটি বেরিয়ে আসে এবং চারপাশের মাটি সরে গিয়ে এটিকে আরও স্পষ্ট করে তোলে। গ্রাউন্ড পেনিট্রেটিং র্যাডার স্ক্যানে মাটির নিচে মানব নির্মিত কাঠামোর অনুসন্ধান মেলে। নৌকার পাশের এই রিব জাতীয় কাঠামোগুলো দেখুন, এগুলো প্রতিসম এবং সুস্পষ্ট। প্রতি নয় ফুট পরপর এই রিবগুলি পাওয়া গেছে, যা কিনা নৌকার ডিজাইনের সাথেই মেলে। যদি কাঠের অবশেষ বা অন্যান্য নিদর্শন পাওয়া যায়, তবে তা হতে পারে নূহ আলাইহিস সালামের সময়ের বন্যার কাহিনীর সুস্পষ্ট শক্তিশালী প্রমাণ। বাইবেল অনুযায়ী নৌকা আরারাত পর্বতে থামে, কিন্তু কুরআনে বলা হয়েছে কিস্তি থামে জুদি পর্বতে, যা কিনা বর্তমানে তুরস্কে অবস্থিত। এখান থেকে নৌকার সামনের ও পিছনের অংশ স্পষ্ট দেখা যায়। পেছনে মেঘের আড়ালে লেসার আরারাত ও গ্রেটার আরারাত পর্বত রয়েছে, কিন্তু আমরা রয়েছি মাউন্ট জুদিতে। কুরআন স্পষ্টভাবে এই পর্বতের নাম উল্লেখ করেছে। বাইবেলের বর্ণনায় সমস্যা হলো আরারাত পর্বত ভূতাত্ত্বিকভাবে অপেক্ষাকৃত নতুন। নূহ আলাইহিস সালামের সময় পর্বতের কোনো অস্তিত্বই ছিল না। বাইবেলে আল্লাহ তাআলা নূহকে কিস্তির সুস্পষ্ট মাপ দেন। নৌকার দৈর্ঘ্য হতে হবে তিনশো কিউবিট, প্রস্থ পঞ্চাশ কিউবিট এবং উচ্চতা তিরিশ কিউবিট। কুরআনে মাপের উল্লেখ নেই, কিন্তু নৌকা তৈরিতে কাঠ এবং পেরেকের কথা বলা হয়েছে। সমালোচকদের মতে নূহের সময়ে পেরেকের প্রযুক্তিই ছিল না, কিন্তু এই স্থানে পাওয়া গেছে রিভেট, যা কিনা ধাতুর সংমিশ্রণে তৈরি একরকম পেরেক। বাইবেলের মাপের সাথে এই স্থানটি কিন্তু হুবহু মেলে। এই জায়গাটির দৈর্ঘ্য পাঁচশো আঠারো ফুট, যা তিনশো মিশরীয় কিউবিটের সমান। আর বাইবেল অনুযায়ী আমরা দেখতে পাই স্রষ্টা নূহ আলাইহিস সালামকে নৌকার দৈর্ঘ্য তিনশো কিউবিটই রাখতে বলেছিলেন। মুসলিমদের বিশ্বাস পূর্বের ধর্মগ্রন্থগুলিতে কিছু সত্য আছে, কিন্তু এতে মানুষের ভুলও মিশছে। তাই আমরা কুরআনকে স্ট্যান্ডার্ড হিসেবে মানব। বাইবেলের বর্ণনা অনুযায়ী মানুষ পাপী হওয়ায় আল্লাহ তাআলা অনুশোচনা করে বন্যা পাঠান। এখানে শুধুমাত্র নূহের পরিবার এবং প্রাণীরা বেঁচে থাকে, কিন্তু কুরআন অনুসারে নূহ আলাইহিস সালামকে রাসূল অথবা সতর্ককারী হিসেবে পাঠানো হয়। মানুষ শিরক করায় মানুষের উপরে শাস্তি আসে। এতে নূহ আলাইহিস সালামের অবিশ্বাসী পুত্রও ডুবে মরে। কুরআনের শিক্ষা হচ্ছে পরিবারের বন্ধন নয়, শুধুমাত্র ঈমান আনলেই মুক্তি মিলবে। বাইবেল অনুযায়ী বন্যার পর আল্লাহ তাআলা রংধনু তৈরি করেন নিজেকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য।
কিন্তু কুরআনে আল্লাহ তাআলা স্মরণের কোনো চিহ্নেরই প্রয়োজন নেই, কারণ তিনি কখনো ভুলে যান না। বাইবেলে আল্লাহ তাআলা মানবতার প্রতি হতাশ হয়ে শুধু নূহের পরিবারকেই বাঁচান, কিন্তু কুরআনে নূহের লোকদেরকে সতর্ক করা হয় এবং তারা তওবা করার সুযোগ পেয়েছিল। এরপর যারা ঈমান আনেনি তারাই শাস্তির সম্মুখীন হয়। কুরআন নূহের কিস্তির বাহ্যিক প্রমাণের চেয়ে শিক্ষার দিকে বেশি জোর দেয়। এই কাহিনীতে বুদ্ধিমানদের জন্য শিক্ষা রয়েছে। প্রকৃত শিক্ষা হচ্ছে নৌকা খুঁজে বের করা নয়, বরং আল্লাহ তাআলার হেদায়েত, রহমত এবং ন্যায় বিচারকে চেনা। কুরআন পাঠকদের ভাবতে, গভীর জ্ঞান অর্জন করতে এবং শুধুমাত্র প্রমাণের উপর নির্ভর করতে না বলে। ভিডিওটি ভালো লেগে থাকলে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।